ফ্রেন্ড, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা খুব ভালো আছেন, পজিটিভ ভাবছেন। চলুন আজ দেখে নিই থার্ড পার্টি আর আপনার পার্টনারের মধ্যে কি চলছে। যাদের পার্টনার থার্ড পার্টি সিচুয়েশনে আছে বা আদার্স রোমান্টিক পার্টনার জীবনে রয়েছে, আপনার পার্টনারের লাইফে তো আপনি এই মানে আপনার পার্টনার লাইফে যদি আদার্স কেউ থেকে থাকে তো এই রিডিংটা আপনি দেখতে পারেন। তো চলুন দেখি আপনার পার্টনার আর তার থার্ড পার্টির মধ্যে কি চলছে, আপনার পার্টনার আর থার্ড পার্টির মধ্যে কি চলছে। এছাড়াও লাইফের এনি কোনো problem, money, health, career, relationship, যে কোনো প্রবলেমে আমার নাম্বার 7501073657-এ হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন, তবে প্লিজ কল করবেন না। তো চলুন দেখে নিই আপনার পার্টনারের লাইফে যদি কোনো থার্ড পার্টি থেকে থাকে তো এই রিডিংটা আপনার জন্য, তাদের লাইফে কি চলছে। আপনার পার্টনারের লাইফে কোনো থার্ড পার্টি থাকলে সেখানে কি চলছে, এখানে কি দেখা যাচ্ছে? থার্ড পার্টি আর আপনার পার্টনারের মধ্যে, থার্ড পার্টি অ্যান্ড আপনার পার্টনারের মধ্যে কিন্তু কিছু নেগেটিভ সিচুয়েশন কিন্তু দেখা যাচ্ছে। থার্ড পার্টি আর আপনার পার্টনারের মধ্যে নেগেটিভ সিচুয়েশন দেখা যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে আপনার পার্টনার থার্ড পার্টি সিচুয়েশনে অনেক বেশি প্রবলেমে রয়েছে, কিন্তু থার্ড পার্টি অনেক বেশি খুশিতে রয়েছে। মানে আপনার পার্টনার কিন্তু অনেক প্রবলেমে রয়েছে, কিন্তু থার্ড পার্টি অনেক খুশিতে আছে। আপনার পার্টনার আপনার পার্টনারকে বিরক্ত করে আপনার পার্টনারের এনার্জি এখানে দেখা যাচ্ছে যে থার্ড পার্টি তাকে বিরক্ত করছে। এই পার্সন থার্ড পার্টির সাথে এফোর্ট দিতে দিতে তার সাথে টিম ওয়ার্ক করে এই সম্পর্কটাকে বানাতে চেয়েছিল, কিন্তু এখন সে অনেক বেশি ফ্রাস্ট্রেটেড হয়ে গেছেন। এখানে দেখা যাচ্ছে এই পার্সনকে ট্যাপ থেকে মানে একটা ট্যাপ করা হয়েছে, মানে কে ফাঁসানো হয়েছে। কারণ থার্ড পার্টি সিচুয়েশনে এই সময় আপনার পার্টনারের জন্য একটা বলতে গেলে গর্ত খোঁড়া হয়েছে। সে এই ট্র্যাপ থেকে বের হতে চাইছে এবং থার্ড পার্টি ওখানে অনেক বেশি কন্ট্রোলিং দেখা যাচ্ছে। যদিও আপনার পার্টনারও কন্ট্রোলিং পার্সন রয়েছেন, তবে তার থেকে বেশি কন্ট্রোলিং হলো থার্ড পার্টি। যেখানে মনে হচ্ছে আপনার পার্টনার ট্র্যাপ হয়েছেন, আপনার পার্টনার অনেক প্রবলেমে রয়েছেন, কিন্তু থার্ড পার্টি এনজয় করছে আর আপনার পার্টনারের সাথে তার কর্মা সে নিজে ফিরে পাচ্ছে। আপনার পার্টনার কিন্তু নিজের কর্মা নিজে ফিরে পাচ্ছেন। দুজনের মধ্যে আর্গুমেন্ট, ফাইট, ঝগড়াও কিন্তু চলছে। আপনার পার্টনার এমন নয় যে সে তার সাথে ঝগড়া করছে না, আর্গুমেন্ট করছে না, দুজনেই একে অপরের সাথে ঝগড়া, আর্গুমেন্ট, ফাইট করছেন। এমনও মনে হচ্ছে আপনার পার্টনার এই কারণেই ঝগড়া করছে। এখন আর এই রিলেশনশিপটা চাই না, এখন তার এই সম্পর্কটাকে আর চাই না। কিন্তু হতে পারে থার্ড পার্টি এই সম্পর্কটাকে এন্ড করছে না বা সে খতম করতে চাইছে না, এখানে এমন কোনো এনার্জি কিন্তু দেখা যাচ্ছে। অ্যান্ড এই পার্সেন্টের এনার্জিতে কোথাও না কোথাও আপনার ভাইব ফিল হচ্ছে। আমার মনে হয় এই পার্সন আবার আপনার কাছে আসতে চায়, সে এই থার্ড পার্টির সাথে থাকতে চায় না, কারণ তার মাইন্ডে থার্ড পার্টিকে নিয়ে অনেক ভ্রান্তি ক্লিয়ার হয়ে গেছে। থার্ড পার্টি যেভাবে বিহেভ করছে, যেই রকম ব্যবহার দেখাচ্ছেন, থার্ড পার্টি আপনার পার্টনারকে ইগনোর করছে। সে নিজের লাইফে খুশি রয়েছেন, আপনার পার্টনারের লাইফে যেটা চলছে তাতে তার কিচ্ছু আসে যায় না। আপনার পার্টনার ফাইন্যান্সিয়ালি ইস্যু কিন্তু আপনার পার্টনারের লাইফে চলছেন, তাতেও থার্ড পার্টির কোনো মাথা ব্যথা নেই, সে শুধু নিজেকে নিয়েই ব্যস্ত। তার বিহেভিয়ার আপনার পার্টনারের সাথে যেটা চলছে তাতে আপনার পার্টনার অনেক ফ্রাস্ট্রেট হয়ে আছেন। এই পার্সন প্ল্যান করছেন থার্ড পার্টিকে ছেড়ে আগে এগোনোর জন্য, নিজের ফিউচারের ব্যাপারে ভাবছেন। বেসিক্যালি সে প্ল্যান করছেন থার্ড পার্টিকে ছাড়ার, যদিও কোনো অ্যাকশন নেয়নি এখনো, কিন্তু তার মাথায় প্ল্যান কিন্তু চলছে। ডেফিনেটলি সে চাইছে থার্ড পার্টির চঙ্গুল থেকে বাইরে বের হতে, সে কিন্তু চাইছে থার্ড পার্টির চঙ্গুল থেকে বাইরে বের হওয়ার জন্য। থার্ড পার্টির কাছ থেকে বাইরে বের হওয়া এত সহজ কিন্তু নয়, থার্ড পার্টির কাছ থেকে বাইরে বের হওয়া, কারণ থার্ড পার্টি অনেক খারাপ ভাবে ট্র্যাপ বিছিয়েছেন, যেখান থেকে আপনার পার্টনার চেয়েও বের হতে পারছেন না। তাই এই সম্পর্কটা থেকে বার হওয়ার জন্য প্ল্যানিং করতে হচ্ছে। মেবি থার্ড পার্টি আর আপনার পার্টনার ডিস্টেন্সে রয়েছে। এই পার্সন থার্ড পার্টির সাথে আগে ফিউচারে কিছু ফিউচার নিয়ে কিছু ভাবছেন না, সে ভাবছে যতক্ষণ সে থার্ড পার্টির সাথে থাকবে ততদিন তার জীবন থেমে থাকবে, আগে চলবে না। সে নিজের লাইফকে একটা চান্স দিতে চাইছে, নিজের লাইফকে নতুনভাবে শুরু করতে কিন্তু সে চায়। থার্ড পার্টি থেকে বের হতে হয়ে যা মানে হওয়ার চেষ্টা করছে। যবে থেকে থার্ড পার্টি তার লাইফে এসেছে, তার লাইফে শান্তি, তার লাইফের পিস, পিস অফ মাইন্ড সেটা হারিয়ে গেছে। আপনার পার্টনারের মনে হয় বেসিকলি এই সম্পর্কটা সামলাতে বা ব্যালেন্স করতে অনেক চেষ্টা করেছে, কিন্তু সে সাকসেসফুল হতে পারেনি। তাই সে ভাবছে থার্ড পার্টি যখন চেঞ্জ হবে না, তার আর আগে আর তার কোনো আসে যায় না। যখন থার্ড পার্টি যখন চেঞ্জই হচ্ছে না, তাহলে তার আর কোনো কিছু আসে যায় না। তো আমার একটা নতুনভাবে শুরুবাত করা উচিত নিজের লাইফ নিয়ে। তার সাথে সাথে এমনটাও হচ্ছে সে তার কর্মা রিটার্ন পাচ্ছেন, এমনও তার ফিল হচ্ছে যে তার কর্মা রিটার্ন পাচ্ছেন। যেইভাবে আপনার পার্টনার আপনাকে কান্না, মানে আপনাকে কাঁদিয়েছিল, আপনাকে কষ্ট দিয়েছিল, আপনার ভালোবাসা আপনাকে, আপনার ভালোবাসা আপনার সে দেখছিল না, সে নিজের লাইফে মাস্ত ছিল। এখন মনে হয় সেম সব টেলিকাস্ট হচ্ছে তার সাথে। যেটা যেটা আপনি আপনার পার্টনারের জন্য করেছেন, আপনার পার্টনার যেভাবে আপনাকে ইগনোর করেছেন, আপনাকে বোঝেনি, নিজের মধ্যে ব্যস্ত ছিল, ওটার মানে ওটাই এখন আপনার পার্টনারের সাথে হচ্ছে, এমনটা দেখা যাচ্ছে। আপনার পার্টনার যেই থার্ড পার্টির সাথে আছে, সে চায় আপনার পার্টনারের সাথে থাকতে এবং সে ফিউচারের ব্যাপার নিয়েও কিন্তু ভাবছে। দেখুন, আপনার পার্সন যেই থার্ড পার্টির সাথে আছে, তার সাথে ব্রেকআপ হয়েছে বা কথা হচ্ছে না কিন্তু বর্তমানে। এখানে মনে হচ্ছে থার্ড পার্টির থেকে বারবার অফার করছে, থার্ড পার্টি তাকে বারবার অফার করছে তার কাছে যাওয়ার জন্য, তাকে মানাতেও কিন্তু চাইছে, তার কাছে এমন কিছু অফার রাখছে যেটাতে সে স্টক থাকুক, সেমন কিছু থার্ড পার্টি কিন্তু অফার রাখতে চাইছে। তবে সেখান থেকে সে যেন না বের হয়, এরকম কিছু কিন্তু অফার থার্ড পার্টি কিন্তু আপনার পার্টনারের কাছে রাখছে। থার্ড পার্টি হতে পারে তাকে বাইরে এই কারণেই বের হতে দিচ্ছেন না, কারণ সে ফিল করে আপনার পার্টনার তার ট্র্যাক থেকে বের হলে আপনার কাছে ফিরে আসবেন, সে ফিল করছেন। আপনার পার্টনারের লাইফকে পুরোপুরিভাবে ট্র্যাপ করা হয়েছে, পুরোপুরিভাবে থার্ড পার্টি ট্র্যাপ করেছেন। দুজনের রিলেশনশিপ কিন্তু ভালোবাসা কিন্তু কিছু নেই। থার্ড পার্টি আর আপনার পার্টনারের মধ্যে কোনো ভালোবাসা নেই, কনফিউশননেস প্রচুর রয়েছে। আপনার পার্টনার যার সাথে ডিল করছে সে তার কার্মিক পার্টনার হতে পারে, সে ম্যারিড বা সে অনেক এফোর্ট দিচ্ছেন এই বন্ধনকে, এই নেগেটিভিটি সম্পর্কটাকে ধরে রাখতে অনেক এফোর্ট দিচ্ছেন। আপনার পার্সনকে এভাবে ফাঁসানো হয়েছে, সে সেখান থেকে বের হতে পারছে না। এই দুজনের সম্পর্ক ফিজিক্যালি অ্যাট্রাকশনের উপরেও কিন্তু ছিল। আপনার পার্টনার হতে পারে অ্যাট্রাক্ট হয়ে গিয়েছে থার্ড পার্টির দিকে, আর এখন সে ভুগছে বা পস্তাচ্ছেন এখন সে। এখানে দেখা যাচ্ছে যত সুন্দর অ্যাকচুয়ালি বাইরের থেকে যতটা দেখা যাচ্ছে অ্যাকচুয়ালি কিন্তু ততটা নয়, অনেক নেগেটিভিটি রয়েছে থার্ড পার্টি আর আপনার পার্টনারের মধ্যে।
আপনার মনে কষ্ট দিয়ে গেছে, তাই তার নিজের কর্মা সে কিন্তু ফিরে পাচ্ছে। এখন নতুন করে লাইফ শুরু করতে কিন্তু সে চাইছেন। দিনরাত ভাবতে থাকেন কিভাবে এই ট্র্যাপ থেকে বের হবেন। অনেক বেশি অ্যাংজাইটি, ডিপ্রেশন এনার্জি রয়েছে। আমার এই রকম মনে হচ্ছে যে এই পার্সন আপনার লাইফকে অনেক বেশি স্টক করেছে, আপনাকে স্টক করেছে। সে আপনার কাছে ফিরে আসতে চায়, আপনার কাছে রিটার্ন আসতে চায়। সে ডেফিনেটলি বড় কোনো স্টেপ বা বড় অ্যাকশন নিতে চলেছে। এদের ততক্ষণ একসাথে থাকতে হবে যতক্ষণ এদের কর্মা জুড়ে আছে একে অপরের সাথে। কারণ আপনার পার্টনারের লাইফে যে পার্সন আছে, সেই পার্সন, যে পার্সন আছে সে তার কার্মিক পার্সন। এটা পুরোপুরি কার্মিক কানেকশন, ডিভাইন ইউনিভার্স এদের মিলিয়ে এই কারণেই মিলিয়েছেন, যেটা সে আপনার সাথে ভুল করেছে সেটা সে যেন বুঝতে পারুক, সেটা এরা এই যেন ভর্তকি দিক। কারণ আপনি এই পার্সেন্টের সাথে কখনোই ভুল করবেন না। আপনি কখনোই তাকে এটা ফিল করাতেন না যেটা সে আপনার সাথে করেছে। কারণ আপনি তাকে ভালোবাসেন, আপনি এই পার্সেন্টের সোলমেট অ্যান্ড টুইন পার্টনার। আপনি তাকে যেই ব্যথা দিতে পারতেন না সেটা এই সময় থার্ড পার্টি তাকে দিচ্ছে, বা আপনার পার্টনার যেটা আপনাকে পেন দিয়েছে সেটা তাকে কখনোই ফিল করাতে পারতেন না। এখন দেখা যাচ্ছে আপনার পার্টনার থার্ড পার্টির কাছে ট্র্যাপ হয়ে আছে। হতে পারে আপনাদের মধ্যে কিছু মানুষের পার্টনারের লাইফে কিছু দেখা যাচ্ছে না, আপনি ভাবছেন সে তার লাইফে মস্তিতে বাঁচছে না, আপনি স্পাই করছেন, চেক করছেন, আপনার দেখে মনে হচ্ছে সে অনেক এনজয় করছে, অনেক খুশিতে আছে, কিন্তু অ্যাকচুয়ালি সে খুশিতে নেই। আর সে নিজের কষ্ট দেখালেও কাকে দেখাবে? আপনাকে দেখালেও আপনি তার হাসি ওড়াবেন, মানুষের সাথে ডিসকাস করলেও তারাও হাসি ওড়াবেন। সে কারো সাথেই নিজের কষ্ট বলতে পারছেন না। থার্ড পার্টি এখানে ইন্টেনশন কি রয়েছে থার্ড পার্টির? আপনার পার্টনারের প্রতি থার্ড পার্টি চায় এই কানেকশন আপনার পার্টি থেকেই থাকুক। থার্ড পার্টির মধ্যে আপনার পার্টনারকে নিয়ে প্রেম ভালোবাসা কিন্তু নেই। মেবি আপনার পার্টনার হতে পারে অনেক ভালো ব্যাকগ্রাউন্ড থেকে এসেছে, বা হতে পারে দুজনের মধ্যে টাকার লেনদেন আছে, ফাইন্যান্সিয়ালি ডিপেন্ডেন্ট হতে পারে থার্ড পার্টি আপনার পার্টনারের ওপর, বা আপনার পার্টনার থার্ড পার্টির ওপর, বা দুজনের মধ্যে কোনো রকম টাকা রিলেটেড কানেকশন কিন্তু দেখা যাচ্ছে। থার্ড পার্টি আপনার পার্টনারের একদম আপনার পার্টনারকে কিন্তু একদমই ছাড়তে চায় না। সে চায় আপনার পার্টনারের সাথে থাকতে, বিয়ে করতে, কমিটমেন্ট কিন্তু সে চায়। সে চায় সে চায় মানে থার্ড পার্টি কিন্তু কন্টিনিউ চেয়ে যাচ্ছে আপনার পার্টনারকে। আপনার পার্টনার তাকে কমিটমেন্ট দিক, সেটা কিন্তু সে চায়। হতে পারে আপনার পার্টনার থার্ড পার্টিকে কমিটমেন্ট এখনো দেয়নি, তো সে চায় কমিটমেন্ট যেন সে আপনার পার্টনারের কাছ থেকে পাক। মেবি হতে পারে আপনার পার্টনার আগে কমিটমেন্ট দিয়েছে, কিন্তু বর্তমান সিচুয়েশনে নেগেটিভ হওয়াতে আপনার পার্টনার একটা ব্যাক স্টেপ নিচ্ছেন, কিন্তু থার্ড পার্টি চাইছে সেটা যেটা কথা দিয়েছে সেটা সে পালন করুক। আপনার পার্টনার ফিউচার নিয়ে হতে পারে কথা বলছে না, বা সে নিজের ব্যাপারে ভাবছে, থার্ড পার্টি নিজের ব্যাপারে ভাবছে, আপনার পার্টনার নিজের ফায়দা দেখছে, থার্ড পার্টি নিজের ফায়দা দেখছে, আপনার পার্টনারও এই কানেকশন থেকে বের হতে চাইছে। এই আর থার্ড পার্টি এই কানেকশনকে বানিয়ে রাখতে চায়। থার্ড পার্টি আপনার পার্টনারকে ততক্ষণ ছাড়বে না যতক্ষণ সে লাইফে আপনার পার্টনারের মতো অন্য কাউকে পাচ্ছে না, ততক্ষণ কিন্তু থার্ড পার্টি আপনার পার্টনারকে ছাড়ছে না। যতক্ষণ থার্ড পার্টির লাইফে নতুন কোনো রোমান্টিক কানেকশন আসবে না ততক্ষণ আপনার পার্টনারকে সে ছাড়ছে না। কিন্তু কিছু মানুষের জন্য থার্ড পার্টি তার ফ্যামিলি হতে পারে, অলরেডি সে ম্যারিড হতে পারে। থার্ড পার্টির মনে হয় আপনার পার্টনারের কারণে সে অনেক কিছু ছেড়েছেন, আপনার পার্টনারের জন্য সে অনেক এফোর্ট দিয়েছেন, অনেক কিছু করেছে আপনার পার্টনারের জন্য, মেবি ফাইন্যান্সিয়ালি সাপোর্ট করেছেন, আপনার পার্টনার পয়সা নিয়েছে থার্ড পার্টির থেকে, কিছু তো আছে এমন কথা যেই কারণে থার্ড পার্টি ছাড়তে চাইছে না। এখন দেখি আপনার পার্টনার কি ডিসিশন নেবে, থার্ড পার্টিকে চুজ করবে না আপনাকে চুজ করবে। আপনার পার্টনার থার্ড পার্টিকে ছাড়বে, সেখানে এন্ড করবে আর এই সম্পর্কটাকে এন্ড করবে, কারণ এই পার্সন খুশিতে নেই, ইমোশনালে রয়েছে, মেন্টালি অনেক প্রবলেমে রয়েছে। থার্ড পার্টি সেটা ফিল হোক বা না হোক, আপনার পার্টনার থার্ড পার্টিকে চুজ করবে না। কিন্তু কিছু মানুষের যদি আপনারা একে অপরের ডেস্টিনিতে যদি লেখা আছেন তো ডেফিনেটলি আপনারা এক হবেনই হবেন। এই পার্সন কোথাও না কোথাও স্যালেন্ডার করছেন আপনার কানেকশনকে অ্যান্ড মনের থেকে কিন্তু আপনাকেই চাইছেন। আর আপনাদের দুজনের মধ্যে কিন্তু একটা কানেকশন কিন্তু রয়েছে, কিন্তু আপনাকে সে ভরসা, আপনার ভরসা সে আদায় করতে পারছে না। আপনার ওপর মানে সে জানে যে আপনি তাকে আর বিশ্বাস করবেন না, আর ডিভাইনের কাছে কিন্তু সে আপনাকে চেয়ে নিচ্ছে। অ্যান্ড যত তাড়াতাড়ি আপনাদের ইউনিয়ন হবে, সে ডিভাইনের কাছে চাইছে খুব তাড়াতাড়ি যেন আপনাদের ইউনিয়ন হয়ে যাক। তবে এখানে দেখা যাচ্ছে এই পার্সন আপনাকেই চুজ করবেন অ্যান্ড আপনাকে চুজ করতে সে চায়, থার্ড পার্টিকে একদমই নয়। এখন সে চুপ আছে, সাইলেন্টলি থার্ড পার্টি থেকে বের হবেন, সম্পর্কটাকে এন্ড করবেন আর আপনার সাথে রিকানেকশনে কিন্তু জুড়বেন। তো কেমন লাগলো এই রিডিং? দারুণ এই রিডিং এর জন্য নিশ্চয়ই এই রিডিং ক্লেম করবেন। দেখা হবে নেক্সট কোনো রিডিংয়ে। রাধে রাধে।